কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। কথা বলবো ব্রাজিলের ফুটবলের বর্তমান কন্ডিশন এবং নেইমার অ্যানসেলোত্তির দূরত্ব বা সম্পর্ক বিস্তারিত কথা বলবো, কেননা শর্ট ভিডিওতে অনেক কিছুই বলা যায় না, অনেক কিছুই ক্লিয়ার করা যায় না। ঘটনা হচ্ছে ব্রাজিল আপনার অনেক দিন ধরে লাস্ট কয়েকটা ফুটবলে তাদের ফুটবল ওয়ার্ল্ড কাপে তাদের লক্ষ্য ছিল যে তারা হেক্সা মিশনটা কমপ্লিট করবে, কিন্তু ব্রাজিল কিন্তু পারতেছিল না এবং ব্রাজিলের গলার কাটা হয়ে দাঁড়াইছিল কোয়ার্টার ফাইনাল। প্রত্যেক ওয়ার্ল্ড কাপে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে যাইতেছিল। সে জায়গায় ব্রাজিল তাদের ইতিহাসের রেকর্ড ব্রেক করে এইবার বাইরের মানে ইতালিয়ান কোচ নিয়ে আসছেন এবং সে কোচের নামটাও অনেক বড়, অনেক সুনামধন্য এবং অনেক রেকর্ডধারী একজন কোচ, অনেক মেধাবী ট্যালেন্টেড একজন কোচ আনসেলোত্তি। যারা ফুটবল এবং স্পোর্টস এর সাথে জড়িত, কার্লো আনসেলোত্তির নামটা শুনলে আপনি বুঝে যাবেন তার নাম এবং তার কোচিং প্রফেশনের ওয়েটটা কতটুকু। সো ব্রাজিল হঠাৎ করে এই সিদ্ধান্তটা কেন নিয়েছে? এই সিদ্ধান্তটা নেওয়ার মূল কারণ ছিল ব্রাজিল হেক্সা মিশনটা কমপ্লিট করা। নিজেদের কোচগুলোকে দিয়ে যখন হচ্ছিল না, একের পর এক ব্যর্থ হচ্ছিল এবং বিশ্বকাপ কোয়ালিফাই করা পর্যন্ত অনিশ্চিত হয়ে যাইতেছিল, ঠিক ওই মুহূর্তে ব্রাজিলের ফুটবল ফেডারেশন তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদেরকে আর ইতিহাস ঐতিহ্যের রেকর্ড ধরে থাকতে হবে না, আমাদেরকে বাইরে থেকে কোচ আনতে হবে। নিয়ে আসছে এবং সে তার পরিমাপ বা তার ম্যাপ অনুযায়ী সে কিন্তু টিম গোছানো শুরু করছে একদম শুরু থেকে। যেহেতু কম সময়, যেমন অলরেডি গতকালকে আপনার ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশের ড্র হয়ে গেছে আপনারা জানেন, এবং ব্রাজিল সি গ্রুপে পড়ছে, তাদের প্রতিপক্ষ হচ্ছে হাইতি, স্কটল্যান্ড এবং শক্তিশালী মরক্কো। যে মরক্কো কিনা গত ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল খেলছে এবং যথেষ্ট ফিজিক্যালি বলেন, তারপর হচ্ছে স্পিডি ফুটবল বলেন, সবকিছুই এই মরক্কো ফুটবল টিমটার আছে। ব্রাজিলকে বিট করা এটা সময়ের ব্যাপার এবং ওয়ার্ল্ড কাপে আপনি জাস্ট দেখবেন যে ব্রাজিল আসলে তাদের সামনে যে পরীক্ষাটা দিতে হয় সেটা কতটা কঠিন। সো এই সবকিছু মিলে ব্রাজিল ফুটবলে সবচেয়ে বড় আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে নেইমার এবং অ্যানসেলোত্তি। ব্রাজিলের স্কোয়াডটা কেমন হবে? এটা কি নেইমার ভিত্তিক হবে নাকি নেইমারকে ছাড়াই ব্রাজিল রিস্ক নিয়ে বিশ্বকাপ স্কোয়াডে বিশ্বকাপ খেলতে যাবে? এখন এখানে অ্যানসেলোত্তি বারবার যে বিষয়টা তুলে ধরতেছে, নেইমারের প্রশ্ন যখন আসে এবং সে নিজেও স্বীকার করছে এখানে আসা পর্যন্ত, মানে ব্রাজিলের কোচ হয়ে আসা পর্যন্ত তার কাছে অন্য সব প্রশ্ন যতবার আসছে সবকিছু মিলে যতটুকু হবে না, নেইমারের প্রশ্ন যতবার আসছে। এখন আসাটা অস্বাভাবিক কিছু না। আপনারা জানেন ব্রাজিল ফুটবলের বর্তমানে সবচেয়ে বড় নাম হচ্ছে নেইমার এবং সর্বোচ্চ গোলদাতাও কিন্তু নেইমার, এবং বিশ্বকাপ বা ম্যাচের রেজাল্ট তৎক্ষণাৎ পরিবর্তন করার যে একটা অ্যাবিলিটি বিশ্ব ফুটবলে কয়েকজন প্লেয়ারের মধ্যে আছে, তার মধ্যে নেইমারের নামটা অনেক উপরেই থাকবে। তো ওই জায়গা থেকে যখন নেইমারকে নিয়ে এই ধরনের অনিশ্চয়তার মধ্যে কোচ, ফেডারেশন, তারপর হচ্ছে একটা জাতি থাকে এবং সে নিজেও থাকে, তখন কিন্তু অনেক কথা হয়। অলরেডি নেইমার ইনজুরি নিয়ে কিন্তু নিজের ক্যারিয়ারের আপনার ফায়ের যে ইনজুরি, সেটা নিয়ে নেইমার কি পরিমাণ ভুগছে আপনারা জানেন। সে ইনজুরি নিয়ে নেইমার খেলতেছে এবং সান্তোসকে সে খাদের কিনারা থেকে টেনে তুলে আনতেছে, ওইটাই হচ্ছে নেইমার। এবং গত ম্যাচে সে হ্যাটট্রিক পর্যন্ত করেছে, লাস্ট চার ম্যাচে তার মেবি পাঁচ গোল। তো এই অসাধারণ পারফরমেন্স, নেইমারের হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকাটা খুব একটা কি মানে প্রয়োজন, আপনার কি মনে হয়? যদি আপনি একজন ফুটবল প্রেমী হন, সেই নেইমারের শুরুর ক্যারিয়ার থেকে এখন পর্যন্ত ফুটবলের সাথে কানেক্ট থাকেন, তাহলে আপনার মতে ব্রাজিলের বর্তমান যারা হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে, যেমন আমি সরাসরি বলি ভিনিসিয়াস, রদ্রিগো, মানে আক্রমণ ভাগে যারা খেলে, রিচার্লিসন, তারপর হচ্ছে এখন হালের আপনার এস্তেবাও, তারপরে আরো নতুন কে জানি আসলো, ওরা ওরা সবাই হান্ড্রেড পার্সেন্ট ফিট থেকে একটা ম্যাচ সিচুয়েশনে একটা ম্যাচের রেজাল্ট পরিবর্তন করার যে ক্ষমতা রাখে, নেইমার কি ষাট সত্তর পার্সেন্ট ফিট থেকে তার থেকে বেশি রাখে না? আমার মনে হয় বেশি রাখে। এবং এজ এ ফুটবল প্রেমী হিসেবে আমি চাই নেইমার বিশ্বকাপ স্কোয়াডে থাকুক। আপনার মন্তব্যটাও আপনি জানাবেন, যদি না হয় কেন না সেটাও অবশ্যই জানাবেন। আমার মনে হচ্ছে অ্যানচেলত্তি যদি নেইমারকে বাদে বিশ্বকাপে যায়, এটা ব্রাজিলের জন্য বা অ্যানচেলত্তির জন্য সবচেয়ে বড় ঝুঁকির এবং সবচেয়ে মানে কঠিন সিদ্ধান্ত হবে। এবং ব্রাজিল যদি কোনো কারণে হোঁচট খায়, সেটার দায় সম্পূর্ণ অ্যানচেলত্তিকে নিতে হবে। হ্যাঁ, নেইমার গেলে যে ব্রাজিল ওয়ার্ল্ড কাপ জিতে যাবে সেটা আমি বলতেছি না, বাট একজন নেইমারকে ব্রাজিল টিমের প্রয়োজন এবং নেইমার মধ্যমাঠ দখল করা, নেইমারের গোল করার অ্যাবিলিটি, নেইমার থাকলে টিমের যে স্পিড, আমরা ক্রোয়েশিয়ার সাথে লাস্ট ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশের ওয়ার্ল্ড কাপে দেখেছি নেইমার শেষ সময়ে এসে কি করছে, নেইমার টিমের জন্য যে অ্যাপ্রোচটা দেয় সেটা ব্রাজিলের অন্য কোনো বর্তমান সময়ের প্লেয়াররা দিচ্ছে না, এবং সেটা দিচ্ছে না বলে ব্রাজিলের রেজাল্টটা আসতেছে না। তো এই জায়গা থেকে অ্যানচেলত্তিকে কঠিন সিদ্ধান্তে আসতে হবে। সে ষাট সত্তর পার্সেন্ট নেইমারকে তার ইনজুরি দিয়ে চিন্তা করবে, নাকি নেইমার তার স্কিল নামের উপর না, তার স্কিল, তার অ্যাবিলিটি, তার সামর্থ্য অন্যদের চাইতে ওই ষাট ষাট সত্তর পার্সেন্ট ফিট নেওয়া কতটুক সেটার উপর ভিত্তি করে নেইমারকে দলে জায়গা দেবে। এখন এই বিষয়গুলো নেইমারকে নেইমারের এবং অ্যানচেলত্তির বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ব্রাজিলের আগামী যে ম্যাচগুলো আছে ফ্রান্সের সাথে, আর একটা ম্যাচ কার সাথে আছে জানি না, এই ম্যাচগুলো যখন আসবে তখন, কেননা অ্যানচেলত্তি বলেছে ওই ম্যাচের স্কোয়াডেই থাকছে ব্রাজিলের ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের স্কোয়াড। তো সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হইতেছে। এবং অ্যাজ এ ফুটবল প্রেমী হিসেবে আপনি নেইমারকে আসলে ব্রাজিল স্কোয়াডে দেখেন, যে দলই সাপোর্ট করেন, দেখতে চান নাকি চান না, সেটা অবশ্যই ক্লিয়ার করবেন। ধন্যবাদ।